আপনি কি জানেন সত্তর বছর পার করার পর আপনার কতটুকু সময় বাকি থাকতে পারে? এমনকি একটি বছরও অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সত্য হল, আপনার শরীর ইতোমধ্যেই আপনাকে সংকেত দিচ্ছে, জানাচ্ছে কতদিন বাঁচতে পারেন। কিছু মানুষ সত্তরেও শক্তিশালী, তীক্ষ্ণ এবং প্রাণবন্ত অনুভব করেন। আবার কিছু মানুষ ধীরে ধীরে সুস্থতার সমস্যা, ক্লান্তি ইত্যাদির মুখোমুখি হন। এই পার্থক্যগুলো অনেক সময় কিছু সূক্ষ্ম কিন্তু শক্তিশালী লক্ষণের ওপর নির্ভর করে, যা আপনাকে ভবিষ্যতের একটি আভাস দিতে পারে। এই ভিডিওতে আমরা সাতটি সাইন নিয়ে কথা বলবো, যা আপনাকে জানাবে সত্তর বছরের পর কতদিন বাঁচতে পারেন। এগুলো কোনো গুজব বা অনুমান নয়, বাস্তব গবেষণা এবং ডাক্তারদের পর্যবেক্ষণের ভিত্তিতে। ভিডিওটির শেষে আপনি আপনার শরীর এবং জীবনযাত্রার কোন কোন দিকে লক্ষ্য রাখবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আপনি কি করতে পারেন দীর্ঘায়ু এবং স্বাস্থ্যবান থাকার জন্য। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এই লক্ষণগুলো আপনার ভবিষ্যতের আয়ু নির্ধারণে কতটা নির্ভুল হতে পারে তা শুনলে আপনি অবাক হবেন।
সাইন এক, হাঁটার গতি। আপনার হাঁটার গতির মতোই একটি সহজ পরীক্ষা আছে যা আপনি এখনই করতে পারেন, যা দেখাবে আপনি কতটা সুস্থ আছেন। সত্তরের পর আপনি কতদিন বাঁচবেন এটি বোঝার সবচেয়ে শক্তিশালী সাইন আপনার হাঁটার গতি হতে পারে। গবেষণায় দেখা গেছে, যারা সত্তরের পরেও দ্রুত হাঁটেন তারা ধীরে হাঁটার চেয়ে দীর্ঘ সময় বাঁচেন। এর কারণ হল হাঁটার গতি আপনার শারীরিক স্বাস্থ্যের, পেশি শক্তি, হৃদযন্ত্রের কার্যকারিতা এবং এমনকি মস্তিষ্কের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। ধরা যাক জো এবং ফ্র্যাঙ্ক দুজনই পঁচাত্তর বছর বয়সে। জো প্রতিদিন সকালে হাঁটেন, তার গতি দ্রুত এবং স্বাভাবিক, সড়ক পার করতে বা সিঁড়ি উঠতে তার কোনো সমস্যা হয় না। অন্যদিকে ফ্র্যাঙ্ক একসময় সক্রিয় ছিলেন, কিন্তু গত কয়েক বছরে তিনি অনেক ধীরে হাঁটেন, মাঝে মাঝে তাকে বিশ্রাম নিতে হয় এবং তিনি ভারসাম্য হারিয়ে ফেলেন। এটি শুধু বয়সের পরিবর্তন নয়, এটি হতে পারে পেশির দুর্বলতা, রক্ত সঞ্চালনের সমস্যা বা মস্তিষ্কের প্রাথমিক ক্ষতির লক্ষণ। তবে ভালো খবর হল, আপনি আপনার হাঁটার গতি উন্নত করতে পারেন। হাঁটার মাধ্যমে আপনি শক্তিশালী হতে পারেন। সাইন দুই, আপনার হাতে শক্তি। বিশ্বাস করুন বা না করুন, আপনার হাতের শক্তি আপনার ভবিষ্যতের সম্পর্কে অনেক কিছু জানাতে পারে। গবেষণায় জানা গেছে, শক্তিশালী হাতের চিমটি বা দৃঢ় গ্রিপ আপনার শারীরিক স্বাস্থ্য এবং শক্তির একটি বড় সূচক।
যারা বেশি শক্তিশালী গ্রিপ রাখতে পারেন, তাদের শরীর ভালো থাকে, রক্ত সঞ্চালন ঠিক থাকে এবং স্নায়ু ব্যবস্থাও ভালো থাকে। এছাড়া যদি আপনার গ্রিপ দুর্বল হতে শুরু করে, তা হতে পারে পেশি হারানো, দুর্বলতা বা স্বাস্থ্যজনিত সমস্যা শুরু হবার লক্ষণ। ধরা যাক রবার্ট আটাত্তর বছর বয়সী, যিনি সবসময় শক্তিশালী গ্রিপের জন্য পরিচিত ছিলেন। তিনি এখনও সক্রিয় এবং নিজের কাজ নিজেই করতে পারেন। তবে ওয়াল্টারও আটাত্তর, কিন্তু তার গ্রিপ শক্তি কমে গেছে এবং তিনি সহজ কাজও করতে পারছেন না, যেমন বোতলের ঢাকনা খুলতে বা ভারী ব্যাগ বহন করতে। যদি আপনার গ্রিপ দুর্বল হতে শুরু করে, তাতে আপনার শরীরও দুর্বল হতে পারে। তবে ভালো খবর হল, আপনি এটিকে আবার শক্তিশালী করতে পারেন।
সাইন তিন, এক পায়ে দাঁড়িয়ে থাকা। এক পায়ে দাঁড়িয়ে থাকার ক্ষমতা সত্তর বছর বয়সের পর দীর্ঘায়ুর একটি শক্তিশালী পূর্বাভাস। যারা ভারসাম্য হারান তাদের পতন, চোট বা মস্তিষ্কের অবনতি হতে পারে। অন্যদিকে যারা এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারেন তারা সাধারণত দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করেন। ধরা যাক ক্যারল এবং ন্যান্সি দুজনই সত্তরের দশকে। ক্যারল নিয়মিত হাঁটেন, যোগব্যায়াম করেন এবং সহজেই এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারেন। অন্যদিকে ন্যান্সি তার ভারসাম্যের দিকে তেমন মনোযোগ দেননি, আর এক পায়ে দাঁড়িয়ে থাকার চেষ্টা করলে তিনি ভারসাম্য হারিয়ে ফেলেন। এটা শুধু অস্বস্তি নয়, বরং এটি হতে পারে মস্তিষ্ক, পেশি শক্তি বা সমন্বয়ের অবনতির লক্ষণ। ভালো খবর হল, ভারসাম্য আপনি উন্নত করতে পারেন। এক পায়ে দাঁড়িয়ে থাকা, হিল টু টো হাঁটা বা হালকা তাইচি অনুশীলন করলে এটি উন্নত হতে পারে।
সাইন চার, ঘুমের অভ্যাস। কিন্তু শুধু শারীরিক ভারসাম্য নয়, আপনার রাতের একটা অভ্যাসও শরীরকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। আপনি রাতে কেমন ঘুমাচ্ছেন তা অনেক কিছু বলে দেয়। গবেষণায় দেখা গেছে, সত্তরের বেশি যারা নিয়মিত ভালো ঘুমান তাদের দীর্ঘ ও সুস্থ জীবনধারা থাকে। যারা ভালো ঘুমাতে পারেন না তাদের স্মৃতির অবনতি, হৃদরোগ এবং দুর্বল প্রতিরোধ ক্ষমতার ঝুঁকি বেশি থাকে। ধরা যাক হেনরি এবং বিল দুজনেই সত্তরের দশকের মাঝামাঝি। হেনরি সাত ঘণ্টা ঘুমান এবং সব প্রাণভাবে ঘুম থেকে উঠেন। অন্যদিকে বিল ঘুমাতে সমস্যা অনুভব করেন, তার ঘুম মাঝে মধ্যে বিঘ্নিত হয় এবং তিনি ক্লান্তি অনুভব করেন। আপনি যদি রাতে ঘুমাতে সমস্যা অনুভব করেন বা ঘুমের মধ্যে বারবার উঠে যান, তবে সেটি উপেক্ষা করবেন না। এটি আপনার শরীরের একটি সংকেত। আপনি কি মনে করেন যে আপনার শরীরের সংকেতগুলো আপনার ভবিষ্যৎ নির্ধারণ করতে সাহায্য করতে পারে? যদি হ্যাঁ, তাহলে এখনই আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন নিচে কমেন্টে। এবং যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আরও স্বাস্থ্যবান ও দীর্ঘ জীবন সম্পর্কিত গুরুত্বপূর্ণ টিপস পেতে পারেন। নিজের এবং প্রিয়জনদের সুস্থতা নিশ্চিত করার জন্য আজই পদক্ষেপ নিন।
সাইন পাঁচ, খাওয়ার অভ্যাস এবং ক্ষুধা।
কিন্তু আপনি জানেন কি, আপনার ক্ষুধা কমে যাওয়া শরীরের একটি গোপন বিপদের সিগন্যাল হতে পারে? সত্তর বছর বয়সের পর কিভাবে খাওয়া দাওয়া করেন তা আপনার দীর্ঘায়ু নির্ধারণে বড় ভূমিকা রাখে। একটি সুস্থ ক্ষুধা এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার শরীরকে শক্তিশালী, আপনার ইমিউন সিস্টেমকে মজবুত এবং আপনার এনার্জিকে উচ্চ রাখতে সাহায্য করে। আর হঠাৎ ক্ষুধা কমে যাওয়া বা খাওয়ার অনীহা শরীরের কিছু সমস্যা বা বয়সজনিত শারীরিক অবনতি চিহ্নিত করতে পারে। ধরা যাক, মার্গারেট এবং সুজান দুজনই চুয়াত্তর বছর বয়সী। মার্গারেট বিভিন্ন ধরনের খাবার খেয়ে তার খাবারের প্রতি আগ্রহ বজায় রাখেন এবং পুরো দিন তিনি প্রাণবন্ত অনুভব করেন। অন্যদিকে সুজান অনেক দিন ধরেই খাওয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন, তার খাবার গ্রহণের পরিমাণও কমে গেছে এবং গত এক বছরে ওজনও কমেছে। সুজান জানেন না তার ক্ষুধা কমে যাওয়া মূলত তার পেশি দুর্বলতা, হরমোনজনিত পরিবর্তন বা মস্তিষ্কের প্রাথমিক অবনতির লক্ষণ। আপনিও যদি লক্ষ্য করেন যে আপনার খাবারের প্রতি আগ্রহ কমে যাচ্ছে বা আপনার শরীর পর্যাপ্ত পুষ্টি পাচ্ছে না, তাহলে এটির দিকে মনোযোগ দিন। পুষ্টিকর খাবার গ্রহণে মনোযোগ দিন এবং শরীরের সঠিক কার্যক্রম বজায় রাখুন।
সাইন ছয়, চাপের প্রতি প্রতিক্রিয়া। সত্তর বছরের পর আপনি কিভাবে চাপ মোকাবিলা করেন তা আপনার দীর্ঘায়ু সম্পর্কে অনেক কিছু বলে দেয়। বিস্তৃত চাপ শুধু মেজাজ খারাপ করে না, বরং এটি আপনার শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং বয়সজনিত অবনতি ঘটাতে পারে। যারা চাপ কমিয়ে চলতে পারেন তারা সাধারণত সুস্থ, শক্তিশালী এবং মানসিকভাবে সচেতন থাকেন। ধরা যাক জন এবং রিচার্ড দুজনেই ছিয়াত্তর বছর বয়সী। জন বিভিন্ন সমস্যার মধ্যে শান্ত থাকতে পারেন এবং সঠিকভাবে চিন্তা করে সমস্যাগুলোর সমাধান খুঁজে নেন। অন্যদিকে রিচার্ড অবিরত চাপ অনুভব করেন, সামান্য ব্যাপারে চিন্তা করেন এবং মনের মধ্যে নেতিবাচক চিন্তা চলে আসে। অতিথি বা দীর্ঘকালীন চাপ শরীরের ওপর খারাপ প্রভাব ফেলে এবং এটি বয়সজনিত রোগ বাড়ায়। আপনি যদি চাপের মধ্যে বেশি থাকেন বা মানসিকভাবে খুব ক্লান্ত অনুভব করেন, তবে এর প্রতি মনোযোগ দিন। চাপ মোকাবিলা করার জন্য যোগব্যায়াম, ব্যায়াম এবং গভীর শ্বাস নেওয়া সহ নানা উপায় আছে।
সাইন সাত, সামাজিক সম্পর্ক। সত্তর বছর বয়সের পর আপনার সামাজিক সম্পর্কগুলি কতটা শক্তিশালী তা আপনার দীর্ঘায়ুর সঙ্গী হতে পারে। গবেষণায় দেখা গেছে, যারা সামাজিকভাবে সক্রিয় থাকেন, বন্ধু, পরিবার এবং সমাজের সঙ্গে সংযুক্ত থাকেন, তারা দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করেন।
একাকিত্বের কারণে হৃদরোগ, বিষণ্ণতা, মস্তিষ্কের অবনতি এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। ধরা যাক, এলিনার এবং বারবারা দুজনেই আটাত্তর বছর বয়সী। এলিনার একটি সক্রিয় সামাজিক জীবন রয়েছে। তিনি বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখেন, বই ক্লাবে অংশ নেন এবং পরিবারের সঙ্গে সময় কাটান। অন্যদিকে বারবারা বেশিরভাগ সময় একা থাকেন। তার অনেক পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ নেই এবং পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক কম। সামাজিক সম্পর্ক শুধু মানসিক সমর্থন দেয় না, এটি শারীরিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি একাকী অনুভব করেন বা সামাজিক অনুষ্ঠানগুলো এড়িয়ে চলেন, তবে এটি পরিবর্তন করার চেষ্টা করুন। কিছু ছোট পরিবর্তন, যেমন পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ করা বা নতুন গ্রুপে যোগ দেওয়া, আপনার জীবনযাত্রার মান উন্নত করতে পারে।
সব লক্ষণ তো জানলেন, কিন্তু এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি নিজে কোন জায়গায় দাঁড়িয়ে আছেন? এখন এই সাতটি সাইন জানার পর একটু সময় নিয়ে ভাবুন, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। আপনি কি শক্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে জীবন কাটাচ্ছেন, নাকি কিছু সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করছেন যা আপনার স্বাস্থ্য অবনতির দিকে ইঙ্গিত করছে? ভালো খবর হল, অধিকাংশ এই লক্ষণগুলোর ওপর আপনি নিজেই কাজ করতে পারেন, যেমন হাঁটার গতি, গ্রিপ শক্তি, ভারসাম্য, ঘুমের অভ্যাস, খাওয়ার অভ্যাস, চাপের প্রতিক্রিয়া এবং সামাজিক সম্পর্ক। আপনার ভবিষ্যৎ পাথর থেকে খোদাই করা নয়, আপনার আজকের সিদ্ধান্তগুলো আপনার আগামী বছরের ওপর শক্তিশালী প্রভাব ফেলতে পারে। যদি আপনি দেখতে পান যে আপনার কিছু জায়গায় উন্নতি প্রয়োজন, তাহলে অপেক্ষা না করে আজ থেকেই পরিবর্তন আনুন। বেশি হাঁটুন, পেশি শক্তি বাড়ান, ভালো ঘুম নিশ্চিত করুন, সামাজিক সম্পর্ক বজায় রাখুন এবং চাপ কমানোর উপায় খুঁজুন। লক্ষ্য শুধু দীর্ঘায়ু হওয়া নয়, বরং ভালোভাবে বেঁচে থাকা। শেষে মনে রাখবেন, দীর্ঘায়ু শুধুমাত্র কত দিন বাঁচবেন তা নয়, বরং সেই বছরগুলোতে আপনি কতটা ভালোভাবে জীবন কাটাচ্ছেন সেটাই আসল কথা। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনি যদি এই তথ্যগুলো উপকারী মনে করেন এবং আরও দীর্ঘ জীবন সম্পর্কিত এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান, তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সহায়তা করবে। চলুন, জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোভাবে উপভোগ করার জন্য প্রস্তুত হই।